আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি যে রেসিপিটি নিয়ে হাজির হয়েছি আশা করছি প্রত্যেকে এই রেসিপিটি জানেন, তারপরেও সহজভাবে দেখানোর জন্য আপনাদের সামনে নিয়ে এসেছি। আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন আমার এই রেসিপিটি কী। তো দয়া করে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে রেসিপিটি শুরু করছি। প্রথমে কিছু পেঁয়াজ কুচি করে নিচ্ছি। এখন ঢেঁড়সগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ঢেঁড়সগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। এখানে আমি ঢেঁড়স দুই রকমভাবে কেটেছি, একটি গোল গোল করে আবার একটি বাঁকা করে। বাঁকা করে কাটার কারণ হলো একটু দেখতে সুন্দর লাগবে তার জন্য। আপনারা চাইলে সিম্পল গোল করেই কেটে নিতে পারেন। যেভাবেই কাটেন না কেন স্বাদ কিন্তু একই রকমই আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি যেটা শক্ত হয়ে গিয়েছে সে ঢেঁড়সটা কিন্তু ফেলে দিয়েছি। এখানে কচি ঢেঁড়সের সাথে যদি এই শক্ত ঢেঁড়সটা ভাজি করেন স্বাদ কিন্তু ভালো লাগবে না। সো এখন আমি চলে যাচ্ছি মূল রান্নায়। ও তার আগে আমি দুটি রসুন কুচি করে নিয়েছি। কড়াইতে রসুন কুচিটি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। ভাজি করার ক্ষেত্রে তেলটা একটু বেশি দিলে স্বাদ ভালো হয়। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়া হলে এখন এই পেঁয়াজগুলোকে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। এক্ষেত্রে একটু পরপরই নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে পুড়ে যাবে। বারবার যদি নাড়তে না থাকেন তাহলে দেখা যায় এক সাইড দিয়ে ভাজা হয়ে গেছে আর এক সাইড কাঁচা রয়েছে, তার জন্য একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি তিন চারটি কাঁচামরিচ। এখানে আপনাদের ঝালটি স্বাদ অনুযায়ী দেবেন। আপনারা যদি ঝালটি একটু বেশি খেতে চান তাহলে বেশি দেবেন, আর কম খেতে চাইলে আরও কম দেবেন। এখানে আমার পরিমাপ অনুযায়ী আমি দিয়ে দিয়েছি। এখন সবগুলোকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আশা করছি আপনারা বুঝতে পারছেন, আর যদি না বুঝে থাকেন প্লিজ কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু হালকা ব্রাউন কালার হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি লবণ। এখানে লবণটি আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দেখা যায় কেউ একটু লবণ বেশি খায় আবার কেউ একটু কম খায়। ঝোল তরকারিতে একটু লবণটা বেশি দিতে হয় আর ভাজিতে একটু কম দিতে হয়, তো সে অনুযায়ী আপনারা বুঝে দিয়ে দেবেন। এখন আমি ঢেঁড়স কুচিগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু ঢেঁড়সগুলো কুচি করার পরে ধুইনি, কুচি করার আগে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অল্প অল্প করে আমি সবগুলো ঢেঁড়স দিয়ে দিয়েছি। এখন ঢেঁড়সগুলো পেঁয়াজের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। এখন প্রথমবারের মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তিন চার মিনিট পর এসে আমি ঢাকনাতে খুলে আবারও নেড়ে চেড়ে দেব।
বেশি সময় ঢাকনা দিয়ে রেখে দিলে পুড়ে যেতে পারে, আর পুড়ে গেলে তার স্বাদ একদমই ভালো আসবে না। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে সবগুলো মিশিয়ে আবার আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। প্লিজ আমার এই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই আমার পাশে থাকবেন। আবারও তিন চার মিনিট পর এসে ঢাকনাটি খুলে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে দেব। এভাবে একটু পর পর নেড়ে চেড়ে না দিলে দেখা যায় নিচেরগুলো ভালোভাবে সিদ্ধ হবে এবং ভাজা হবে, আর উপরেগুলো বেশি ভালো ভাজা হবে না। তার জন্য একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমার এই ভাজিটি কিন্তু অনেকটাই ভাজা হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি আর ঢাকনা দিয়ে ভাজবো না। ঠিক এভাবেই তিন চার মিনিট খুব ভালোভাবে ভেজে নেব। চার পাঁচ মিনিট এভাবে ভাজার পর চুলা অফ করে দেব। দেখতে পাচ্ছেন আমার ঢেঁড়সটা কিন্তু ভাজা হয়ে গেছে, কিন্তু দেখতে কিন্তু অনেকটাই সবুজ রয়েছে। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই মতামত জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।